আজ এমন এক রাত যে রাতে আকাশের দরজা খুলে গিয়েছিল, যে রাতে একজন মানুষ সরাসরি আল্লাহর সান্নিধ্যে পৌঁছে গিয়েছিলেন। আজ পবিত্র শবে মেরাজ। আজকের রাত সাধারণ কোনো রাত নয়, এটি সম্মান, রহমত ও দুয়া কবুলের এক মহিমান্বিত রাত। আপনি কি জানেন এই রাতে কি আমল করলে আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন? কি করলে আপনার গুনাহ মাফ হতে পারে? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ এই রাত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় মুসলিম বোন ও ভাইয়েরা, আজ আমরা কথা বলবো শবে মেরাজ বা Lailatul Miraj সম্পর্কে, এই রাতের ফজিলত, গুরুত্ব এবং একজন মুমিন কিভাবে এই রাত কাটাবেন। বিশেষ করে বোনেরা ঘরে বসেই কিভাবে এই রাতের বরকত অর্জন করবেন সেটাও আজ জানব ইনশাল্লাহ। শবে মেরাজ কি? শবে মেরাজ হল সেই ঐতিহাসিক রাত যেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, তারপর সেখান থেকে সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গমন করেছিলেন। এই সফরকে বলা হয় ইসরা ও মেরাজ। এই রাতেই উম্মতের জন্য সবচেয়ে বড় উপহার এসেছে, পাঁচ ওয়াক্ত নামাজ। অর্থাৎ নামাজ কোনো সাধারণ বিধান নয়, এটি সরাসরি আল্লাহর কাছ থেকে পাওয়া উপহার। এই রাতের গুরুত্ব ও ফজিলত। প্রিয় বোনেরা, এই রাত আমাদের স্মরণ করিয়ে দেয়, এক, আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন, দুঃখের পর আল্লাহ স্বস্তি দেন, ধৈর্যের পর আসে আল্লাহর সাহায্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কঠিন সময়ের মধ্যে ছিলেন। তায়েফের কষ্ট, খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও আবু তালিবের ইন্তেকাল। ঠিক তখনই আল্লাহ তাকে সম্মানিত করলেন মেরাজ দিয়ে। এটাই আমাদের শিক্ষা, আপনি যত কষ্টেই থাকুন, আল্লাহ আপনার অবস্থা জানেন। এই রাতে কি কি আমল করবেন? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই রাত কিভাবে কাটাবেন। এক, বেশি বেশি নামাজ পড়া। এই রাতে নফল নামাজ পড়ুন। আপনি পড়তে পারেন দুই রাকাত করে তওবার নামাজ, তাহাজ্জুদ নামাজ, নফল সালাত। নামাজের মাধ্যমে আপনি আল্লাহর সবচেয়ে কাছে পৌঁছতে পারেন। দুই, দোয়া করা নিজের ভাষায়। এই রাত দোয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দোয়া করুন নিজের গুনাহ মাফের জন্য, পরিবারের হেদায়েতের জন্য, সন্তানেদের ঈমানের জন্য, সংসারের শান্তির জন্য। মনে রাখবেন, আল্লাহ হৃদয়ের কথা শোনেন, ভাষা নয়। চোখের পানি ফেলে দোয়া করলে আল্লাহ খালি হাতে ফেরান না। তিন, বেশি বেশি জিকির ও দুরুদ। এই রাতে পড়ুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, দুরুদ শরীফ। বিশেষ করে দুরুদ, কারণ মিরাজের মূল কেন্দ্রবিন্দুই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন তেলাওয়াত। অল্প হলেও কোরআনের কিছু আয়াত পড়ুন। কোরআন হল নূর, আর এই রাতও নূরের রাত। কোরআনের সাথে সময় কাটালে আপনার ঘরও নূরে ভরে যাবে ইনশাল্লাহ। বোনেদের জন্য বিশেষ নসিহত। প্রিয় বোনেরা, আপনি যদি ঘরের কাজে ব্যস্তও থাকেন, তবুও চেষ্টা করুন সন্তানেদের ঘুম পাড়িয়ে, রান্না শেষ করে, মোবাইল রেখে আল্লাহর সাথে কিছু সময় কাটাতে। ঘরে বসেই আপনিও ওলিয়া হতে পারেন। কি করা উচিত নয়? এই রাতে গান বাজনা, অপ্রয়োজনীয় আড্ডা, শুধু খাবার নিয়ে ব্যস্ত থাকা। এই রাত উৎসবের নয়, এটি ইবাদতের রাত। শেষ নসিহত। প্রিয় মুসলিম বোন ও ভাইয়েরা, হয়তো আমরা জানি না আর কতটি শবে মেরাজ আমরা পাব। আজকের রাত হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত। আজ যদি আল্লাহর দিকে ফিরে যান, হয়তো আজই আপনার তাকদির বদলে দেবেন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অবশ্যই লাইক দিন, কমেন্ট করে দোয়ার অনুরোধ লিখুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও সহি ইসলামিক তালিম পেতে Ummah Al Huda YouTube channel subscribe করুন, ফেসবুক পেজ ফলো করুন। শেষ দোয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহিমান্বিত রাতের বরকত দান করুন, গুনাহ মাফ করুন, নামাজের প্রতি ভালোবাসা দান করুন এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।